ছোট্ট বন্ধুরা, তোমাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজ নতুন পর্ব। আজ করাবো বহু বহুপদী সংখ্যামালা কষে দেখি সাত দশমিক এক। তবে তার আগে তোমরা একটু জেনে নাও যে বহুপদী সংখ্যামালা কাকে বলে। দেখো, এখানে লেখা আছে সকল বীজগাণিতিক সংখ্যামালা যাদের চলের সূচক অখণ্ড সংখ্যা তাদের বহুপদী সংখ্যামালা বলা হয়। এখানে আরও একটা জিনিস দেখো, এখানে লেখা আছে এক্স স্কোয়ার প্লাস এইট, এটি একটি দ্বিপদী সংখ্যামালা, কারণ এখানে দুটো পদ আছে, এক্স স্কোয়ার একটা পদ প্লাস এইট এটাও একটা পদ। আবার আরও একটা দেখো, এখানে আছে five x, four x, three x, এরা প্রত্যেকেই কিন্তু এক পদী সংখ্যামালা, মানে একটা করে পদ আছে। ফাইভ এক্স একটা পদ, ফোর এক্স একটা পদ, থ্রি এক্স একটি পদ, তাই এরা সকলেই হলো এক পদী সংখ্যামালা। আবার এদিকে দেখো x square minus five x plus two, এটা কিন্তু একটি ত্রিপদী সংখ্যামালা, মানে তিনটে পদ আছে, একটা, দুটো, তিনটে। এবার এই যে রাশিটা আমরা লিখলাম, এখান থেকে একটা জিনিস তোমাদেরকে জেনে নিতে হবে। দেখো এখানে আছে x square minus five x plus two, এই সংখ্যামালা এটা হলো ত্রিপদী সংখ্যামালা। প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় তিনটে পদ আছে, তাই এটা হলো ত্রিপদী। এখানে এই x square five x plus two, এখানে এই যে সং এক্স ওয়াই জেড যারা থাকবে এগুলো হচ্ছে কিন্তু চলরাশি, এদের মানের পরিবর্তন হবে। কিন্তু এই দেখো ফাইভ টু এগুলো হচ্ছে ধ্রুবক পদ, এদের মানের কোনো পরিবর্তন হবে না। অর্থাৎ এখানে আমরা দেখতে পেলাম এক্স চলরাশি, অপরদিকে এই ফাইভ টু এরা হচ্ছে ধ্রুবক পদ, অর্থাৎ এদের মানের কোনো পরিবর্তন হবে না। আবার এটা দেখো five x square plus two y plus two, এখানে দেখো এখানে হচ্ছে এক্স ওয়াই এরা হলো চলরাশি, অর্থাৎ এদের মান যে কোনো মুহূর্তে বদলে যাবে। কিন্তু এখানে যে ফাইভ যে টু, এখানে টু আছে, টু এর জায়গায় যদি থ্রি ফোর যে কোনো সংখ্যা থাকতো তাহলে তাদের কিন্তু কোনো পরিবর্তন মানের পরিবর্তন হতো না, তাই এরা হলো ধ্রুবক পদ। প্রথমে দেখো একের দাগের অঙ্কে বলা হয়েছে নিচের কোন কোন ক্ষেত্রে বীজগাণিতিক সংখ্যামালাগুলি বহুপদী সংখ্যামালা লিখি, যেগুলি বহুপদী সংখ্যামালা তাদের প্রত্যেকের মাত্রা লিখি। অর্থাৎ এখানে কারা বহুপদী সংখ্যামালা আর যে যেগুলি বহুপদী সংখ্যামালা হবে তাদের প্রত্যেকের মাত্রা লিখতে হবে। এই অঙ্কটা করার জন্য আর একটু ভালো করে লক্ষ্য করো যে চলের সূচক, এই চলের সূচক অখণ্ড না না হলে কিন্তু বহুপদী সংখ্যামালা হবে না। কোনো রাশিকে বহুপদী সংখ্যামালা হতে গেলে তাদের চলের যে সূচক সেগুলি কিন্তু অখণ্ড হতে হবে, তাহলে সেগুলি হবে বহুপদী সংখ্যামালা। এবার চলে এসো প্রথম অঙ্ক, two x to the power six minus four x to the power five plus seven x square plus three. এটা বহুপদী সংখ্যামালা কিনা? এটা অবশ্যই বহুপদী সংখ্যামালা, কারণ দেখো এদের যে চলরাশির চলসংখ্যা কত হচ্ছে এক্স এক্স এক্স, এদের প্রত্যেকের মাত্রা কিন্তু অখণ্ড সংখ্যা। তাহলে অখণ্ড সংখ্যা হলেই কিন্তু এগুলো হবে বহুপদী সংখ্যামালা। তাহলে এটা কি হবে? বহুপদী সংখ্যামালা, মাত্রা ছয়। মাত্রা এখানে আছে কত দেখো, ছয় পাঁচ দুই। তাহলে সবচেয়ে বড় মাত্রাটা উল্লেখ করতে হবে। তাই এখানে লিখতে হবে বহুপদী সংখ্যামালা, বহুপদী সংখ্যামালা মাত্রা ছয়, সবচেয়ে বড় মাত্রাটা লিখতে হবে। এখানে দেখো এদের সূচক হচ্ছে মাইনাস টু মাইনাস ওয়ান, সেই জন্য এটা বহুপদী সংখ্যামালা হলো না। তাহলে এখানে লিখব বহুপদী সংখ্যা মালা, বহুপদী সংখ্যামালা নয়। এখানে চলের সূচক হচ্ছে তিন, এখানে চলের সূচক ওয়াইয়ের মাথায় কিছু নেই মানে এক আছে, তাহলে এটাও কিন্তু বহুপদী সংখ্যামালা। তাহলে এটা হবে বহুপদী সংখ্যামালা, সংখ্যামালা। আর যখন বহুপদী সংখ্যামালার মাত্রা লিখতে হবে সবচেয়ে বেশি মাত্রাটা তিন, মাত্রা। এটা যদি ওয়ান বাই এক্স আছে তাহলে এটা বহুপদী সংখ্যামালা হবে না, বহুপদী সংখ্যামালা নয়।
X to the power fifty one minus one, এটা বহুপদী সংখ্যামালা কিনা? অবশ্যই এটা বহুপদী সংখ্যামালা, কারণ দেখো আমরা যদি এটাকে সাজিয়ে নেওয়ার চেষ্টা করি তাহলে এটা কী হবে, দেখো এখানে হচ্ছে x to the power fifty one আছে, এরপরে আমরা লিখতে পারি জিরো এক্স ফিফটি, তারপর লিখতে পারি জিরো এক্স ফর্টি নাইন, তারপর লেখা যাবে জিরো এক্স ফর্টি এইট, এইভাবে লিখতে লিখতে ওয়ান পর্যন্ত চলে আসবে, তারপরে থাকবে কত মাইনাস ওয়ান। তাহলে এটাও কিন্তু বহুপদী সংখ্যামালা মাত্রা ফিফটি ওয়ান। বহুপদী সংখ্যামালা মাত্রা সবচেয়ে বড়টা লিখতে হবে ফিফটি ওয়ান। এর যে সূচক এগুলো কিন্তু অখণ্ড নয়, তাই এটা কী হবে, এটা বহুপদী সংখ্যামালা নয়। বহুপদী সংখ্যা মালা নয়। এখানে আছে শুধুমাত্র পনেরো বা ফিফটিন। এটাকে দেখো যদি আমরা সাজিয়ে নেওয়ার চেষ্টা করি বোঝার জন্য, দেখো আমরা অনেকভাবে এটা লিখতে পারি। ধরো আমি যদি চেষ্টা করি এটা লিখতে পারি জিরো এক্স কিউব, তারপর ধরো two zero x square plus zero x, তারপরে আসবে কত এখানে পনেরো। তাহলে এরকম আরও কিন্তু সাজিয়ে নেওয়া যায়, সেই হিসাবে এটা কিন্তু বহুপদী সংখ্যামালা। কিন্তু যেহেতু সাজিয়ে নেওয়া যায়, তো কোন মাত্রা নেওয়া নেওয়া যাবে না, সঠিক মাত্রা জানা যাচ্ছে না, তো এটা বহুপদী সংখ্যামালা মাত্রা অজ্ঞাত। এটাও কিন্তু বহুপদী সংখ্যামালা হবে, মানে এটাও কিন্তু এভাবে সাজিয়ে নেওয়া যায়, সেজন্য এটাও হবে বহুপদী সংখ্যামালা, বহুপদী মাত্রা এরকম। এর যে মাত্রা এ পূর্ণ সংখ্যা না, অখণ্ড সংখ্যা নয়, এর মাত্রাগুলো, তো এটাও বহুপদী সংখ্যামালা নয়, এটা বহুপদী সংখ্যামালা মাত্রা তিন। এটা কিন্তু বহুপদী সংখ্যামালা, এর মাত্রা হবে দুই। বহুপদী সংখ্যামালা মাত্রা দুই। এবার দুইয়ের দাগ দেখো, নিচের বহুপদী সংখ্যামালার মধ্যে কোনটি এক চল বিশিষ্ট একঘাত সংখ্যামালা, কোনটি এক চল বিশিষ্ট দ্বিঘাত সংখ্যামালা, কোনটি এক চল বিশিষ্ট ত্রিঘাত সংখ্যামালা। অর্থাৎ এই যে সংখ্যামালাগুলো দেওয়া হলো, কোনটি এক চ একঘাত, কোনটি দ্বিঘাত আর কোনটি ত্রিঘাত সেটা লিখতে হবে। এখানে দেখো শুধুমাত্র একটাই চল আছে, সেটা হলো এক্স, তাই এটা হবে এক চল বিশিষ্ট একঘাত সংখ্যামালা। তাই কি লিখবে? এক চল বিশিষ্ট, মাথায় কোনো ঘাত নেই মানে কিছু নেই, মানে এক আছে, তাহলে এক ঘাত সংখ্যামালা। এখানে দেখো এক্স এক্স এক্স, তাহলে একটাই চল আছে, আর এখানে ঘাত আছে সর্বোচ্চ ঘাত তিন, তাহলে এটা তোমরা লিখবে এক চল বিশিষ্ট, এটা তিন আছে তাই লিখতে হবে ত্রিঘাত সংখ্যামালা। এখানে দেখো এক্স আছে এবং ওয়াই আছে, তাহলে এটা কি হলো? এটা হলো দ্বিচল। এখানে চল হচ্ছে দুটো, একটা হচ্ছে এক্স একটা হচ্ছে ওয়াই, তাই এটা লিখতে হবে দ্বিচল বিশিষ্ট দ্বিঘাত সংখ্যামালা, মানে সর্বোচ্চ ঘাত হচ্ছে দুই, তাহলে কি লিখবে? দ্বিচল বিশিষ্ট, দ্বিচল বিশিষ্ট দ্বিঘাত সংখ্যামালা। এখানে এক্স ছাড়া কোনো চল নেই, আর ঘাত সর্বোচ্চ ঘাত হচ্ছে তিন, তাই এটা লিখতে হবে এক চল বিশিষ্ট ত্রিঘাত সংখ্যামালা।
এখানে টি ছাড়া অপর কোনো চল নেই, আর সর্বত্র সর্বোচ্চ ঘাত হচ্ছে দুই, তো এটা হবে এক চল বিশিষ্ট দ্বিঘাত সংখ্যামালা। আর এখানে একটাই মাত্র চল আছে, আর কোনো ঘাত দেখা যাচ্ছে না, মানে এখানে এক আছে, তাহলে এটা হবে এক চল বিশিষ্ট এক ঘাত সংখ্যামালা। এবার তিনের দাগ দেখো, নিচের বহুপদী সংখ্যামালাগুলির নির্দেশ অনুযায়ী সহগ লিখি, অর্থাৎ এখানে সহগ লিখতে হবে। প্রথম অঙ্কটা হচ্ছে five x cube minus thirteen x square plus two এর এক্স কিউবের সহগ কত? তো তোমরা দেখতে পাচ্ছ এখানে এক্স কিউবের সঙ্গে কোন ধ্রুবক পদ আছে না, এখানে আছে পাঁচ, তাহলে কি হবে এক্স কিউব এর সহগ পাঁচ। এবার এখানে দেখো x square minus x plus two এর এক্স এর সহগ কত? দেখো এখানে এক্স এর আগে কোনো সংখ্যা নেই, এখানে কিছু নেই মানে এক আছে, তাহলে কি হবে এক্স এর সহগ এখানে কিছু নেই মানে কত আছে যে মাইনাস ওয়ান, এখানে প্লাস থাকলে প্লাস ওয়ান লিখতাম, এখানে মাইনাস আছে বলে মাইনাস ওয়ান। তিনের দাগ এইট এক্স মাইনাস নাইনটিন এর এক্স স্কোয়ারের সহগ কত? দেখো এখানে এক্স আছে, এক্স স্কোয়ার নেই, তা আমরা যদি সাজিয়ে নিই তাহলে আমরা এরকম পাবো, এই রাশিমালাটা এরকম দেখতে লাগবে। এটাকে যদি সাজাই তো আমরা এরকম পাবো zero x square plus eight x plus nineteen. তাহলে দেখো এখানে এক্স স্কোয়ারের সহগ কত আছে জিরো, সেই হিসাবে আমাদের এখানে লিখতে হবে এক্স স্কোয়ার এর সহগ জিরো। একইভাবে যদি এখানে এক্স কিউবের সহগ জানতে চাওয়া হতো সেটাও কিন্তু জিরো হতো। চারের দাগ root over eleven minus three root eleven x plus x square এর এক্স ডিগ্রি এর সহগ কত? তো তোমরা দেখতে পাচ্ছ এখানে এক্স ডিগ্রি বলতে এক্সের মাথায় কত আছে, এখানে এক্সের মাথায় আছে এখানে দুই। তাহলে তোমরা কি লিখবে? এক্স ডিগ্রি এর সহগ সমান টু। চারের দাগে দেখো আমি নিচের বহুপদী সংখ্যামালাগুলির প্রত্যেকটির মাত্রা লিখি, মাত্রা লিখতে হবে। দেখো এখানে আছে x to the power four plus two x cube plus x square plus x. তো কোন মাত্রাটা আমরা লিখব? আমাদের এখানে লিখতে হবে সর্বোচ্চ মাত্রাটা। যেমন এই রাশিমালার সর্বোচ্চ মাত্রা হচ্ছে ফোর, তো এখানে আমাদের লিখতে হবে মাত্রা ফোর। এখানে কিছু নেই, মানে কিছু নেই মানে এক্সের মাথায় কিন্তু ওয়ান আছে, তাহলে এখানে কি লিখবে? মাত্রা ওয়ান। এই সংখ্যামালা এর কোনো মাত্রা নেই, এর মাত্রা তোমরা কি লিখতে পারো? এর মাত্রা হচ্ছে জিরো। এখানে দেখো সর্বোচ্চ মাত্রা আছে তিন, তো এখানে লিখবে মাত্রা, এখানে কিছু নেই মানে ওয়ান আছে, এর সর্বোচ্চ মাত্রা হচ্ছে নাইনটিন। পাঁচের দাগ দেখো আমি দুটি আলাদা একচল বিশিষ্ট দ্বিপদী সংখ্যামালা লিখি যাদের মাত্রা সতেরো। তাহলে কি হলো, এখানে একটাই মাত্র চল হতে হবে, এক চল বিশিষ্ট এবং দ্বিপদী অর্থাৎ দুটো পদ থাকতে হবে, আর মাত্রা হবে সেভেন্টিন বা সতেরো। তাহলে এক চল বিশিষ্ট দ্বিপদী, তাহলে এক চল বলতে আমি লিখতে পারি এক্স প্লাস টু লিখতে পারি, আর মাত্রা যেহেতু বলেছে সতেরো, তো এক্সের মাথায় লিখবে এখানে সতেরো। আরও একটা লিখতে পারো, যদি এখানে লেখা যায় a to the power seventeen plus a four. দেখো এখানে একটাই মাত্র চল হলো, একটাই মাত্র চল হলো, আর এই দুটো পদ আছে তাই দ্বিপদী, একটা পদ দুটো পদ, একটা পদ দুটো পদ। এখানে এটা হলো এক চল বিশিষ্ট দ্বিপদী সংখ্যামালা যাদের মাত্রা সতেরো, এক চল বিশিষ্ট দ্বিপদী সংখ্যামালা মাত্রা সতেরো। এবারে বলা হয়েছে এক চল বিশিষ্ট একপদী সংখ্যামালা যাদের মাত্রা হচ্ছে চার, এক চল বিশিষ্ট একপদী, তাহলে তোমরা লিখতে পারো এখানে x to the power four, আবার লিখতে পারো A to the power four, P to the power four হয়ে গেল এক চল বিশিষ্ট একপদী সংখ্যামালা। এবার বলা হয়েছে এক চল বিশিষ্ট ত্রিপদী সংখ্যামালা মাত্রা তিন। এখানে লেখা হয়নি, তিনটে এখানে লিখে রেখে দিই, এখানেও চার লেখা হয়নি, আর এখানে সতেরো লেখা হয়নি, তাই ব্র্যাকেটের মধ্যে লিখে দিলাম। তাহলে এক চল বিশিষ্ট ত্রিপদী সংখ্যামালা মাত্রা তিন। তো একটা এক পল এক চল বিশিষ্ট, তাহলে লিখতে পারো তোমরা এখানে A cube plus A square plus three. তাহলে এক চল বিশিষ্ট ত্রিপদী সংখ্যামালা হয়ে গেল, মাত্রাও তিন। আর একটা লিখতে পারো X cube plus X plus ten, এটাও দেখো এক চল বিশিষ্ট ত্রিপদী সংখ্যামালা যাদের মাত্রা তিন। আটের দাগে বলেছে নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলির মধ্যে কোনগুলি এক চল বিশিষ্ট বহুপদী সংখ্যামালা, কোনগুলি দুই চল বিশিষ্ট বহুপদী সংখ্যামালা, কোনগুলি বহুপদী সংখ্যামালা নয় তা লিখি। এখানে দেখো এখানে একটাই মাত্র চল আছে এবং বহুপদ আছে, তাহলে এটা লিখতে হবে এক চল বিশিষ্ট বহুপদী সংখ্যামালা। দেখো এখানে আছে, এখানে কিন্তু এক চল নেই, এখানে আছে এক্স ওয়াই এবং এ, এখানে তিনটে চল আছে, তাহলে এটা কিন্তু এক চল বিশিষ্ট বহুপদী সংখ্যামালা হলো না, এটা হলো এখানে কিন্তু এক্স ওয়াই এবং এ তিনটে চল আছে, তাহলে এখানে লিখতে হবে ত্রিচল বিশিষ্ট, যদি ওখানে বলা নেই তিনটি চল আছে, তাই তোমরা লিখবে এটা সবচেয়ে ভালো হবে, এটা এটা সঠিক হবে ত্রিচল বিশিষ্ট বহুপদী সংখ্যামালা। আবার দেখো যদি এখানে এটাকে ধ্রুবক ধরা হয়, যদি আমরা এটাকে ধ্রুবক ধরি তখন এটা হয়ে যাবে কিন্তু দ্বিচল, তাই সেই হিসেবে এটা লেখা যেতে পারে দ্বিচল বিশিষ্ট বহুপদী সংখ্যামালা। এটাও দেখো এখানে আছে ওয়াই এবং এক্স, এটাকে ধরলাম ধ্রুবক পদ, তাহলে এটা কি হবে, এটাকে ধ্রুবক পদ ধরলে এটা হয়ে যাবে দ্বিচল বিশিষ্ট বহুপদী, দ্বিচল বিশিষ্ট বহুপদী সংখ্যামালা।
এটা হলো দুটো চল আছে, এটাও লিখতে পারো, দ্বিচল লিখতে পারো, দুই চলও লিখতে পারো, দুই চল বিশিষ্ট বহুপদী সংখ্যামালা। এখানে আছে এক্স এবং ওয়াই, তাহলে দুটো চল আছে এখানে, তাহলে এটা লিখবে দুই চল বিশিষ্ট বহুপদী সংখ্যামালা। ছোট্ট বন্ধুরা, আজ এই পর্যন্ত। যদি অঙ্কগুলি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো।